আচারের মধ্যে আমের এই মিষ্টি আচারটা আমার তো খুব পছন্দের। আশা করছি আজকের পর থেকে আপনাদেরও পছন্দের তালিকায় থাকবে আজকের রেসিপিটা। জানি আমের আচারের রেসিপিটা দিতে অনেক দেরি করে ফেলেছি, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু ব্যস্ততার জন্য দেরি হয়ে গিয়েছে। যাই হোক, hello everyone, this is Tajin, welcome back to my channel. চলেন আমের মিষ্টি আচারের রেসিপিটা দেখে নিই। প্রথমেই এখানে আমি আম নিয়েছি। এমন আম নিতে হবে যেগুলোর এইরকম আটি শক্ত হয়েছে, এই ধরনের আম নিতে হবে। আর আমগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আমি আজকের আচারটা তৈরি করছি ফজলি আম দিয়ে, তবে আপনারা চাইলে ল্যাংড়া আম অথবা হিমসাগর যে কোনো একটা আম দিয়েই করতে পারবেন। তবে আমরুপালি আম দিয়ে আচারটা ভালো হয় না। আচ্ছা, এখন আমটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ, তার সাথে দিয়েছি আমি 1/4 কাপের মতো ভিনেগার আর হাফ কাপ দিয়েছি পানি। এর সাথে দিচ্ছি 1 কাপ চিনি। এখন খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিয়ে চুলার আঁচটা একদম লো হিটে রেখে আমটা গলে যাওয়া মানে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখেন কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে আর আমটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 1.5 কাপের মতো। আমি প্রথমেই খুব অল্প একটু চিনি দিয়েছিলাম, সম্পূর্ণ চিনিটা দিলে সিদ্ধ হতে একটু সময় লেগে যায়, তাই চিনিটা আমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর সম্পূর্ণ দিতে হবে। এখন চিনি থেকে যে পানি বের হয়েছে সেটা শুকানো পর্যন্ত জাল করে নিচ্ছি। একটু করে আচারের রং কিন্তু পরিবর্তন হয়ে আসছে।
একটু
এখন এই পর্যায়ে দেখেন চিনির যে পানিটা ছিল সেটা অনেকটাই শুকিয়ে এসে কালারটা আরও একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো সরিষার তেল। সরিষার তেলটা 1 কাপ পরিমাণ দিয়েছি। এই আচারে সরিষার তেলের ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সরিষার তেলটা দিয়েছি, দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মানে এটা আবারও 10 থেকে 15 মিনিট মিক্স করে নিতে হবে, রান্না করে নিতে হবে। দেখেন একটুখানি যখন এরকম শুকিয়ে আসবে, এই তেলটা উপরে ওঠা ওঠা ভাব চলে আসবে, তখন আমরা এখানে আচারের মশলা দেব। আচারটা বেশ কয়েক ধাপে একে একে উপকরণ দিয়ে তারপর বানাতে হয়, এতে করেই কিন্তু পারফেক্ট একটা রেজাল্ট আসে। আপনারা চাইলে হুবহু এইভাবে ফলো করে দেখবেন, আশা করছি আচারটা খুব ভালো হবে। এখন ওটা এক সাইডে রেখে দিয়ে এখানে দেখেন 1 চা চামচ জিরা নিয়েছি, 2 চা চামচ পাঁচফোড়ন, 2টা তেজপাতা নিয়েছি, 7-8টা শুকনো মরিচ, আর নিয়েছি 1 চা চামচের মতো সরিষা, সাদা সরিষা। এখন সব কিছু আমি শুকনো খোলায় প্রথমে ভেজে নেব। প্রথমে তেজপাতা এবং শুকনো মরিচটা দিয়েছি, হালকা একটু ভেজে নিলাম। এখন ওই যে আস্ত মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বেশিক্ষণ ভেজে নেওয়া যায় না, বেশি ভাজলে কালো হয়ে যাবে, তখন কিন্তু তিতা লাগবে, আচারটা আর খেতে মজা লাগবে না। এখন এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। এই যে দেখেন আচারের যেই এটা এই পর্যায়ে ছিল, এখন এইখানে আমরা দিয়ে দিচ্ছি ওই যে গুঁড়ো করে রাখা মশলাটা। এত বেশি এটা দেওয়ার পরে এটা বেশি ফ্লেভারফুল আর অ্যারোমেটিক হবে। মশলাটা দেওয়ার সাথে সাথে আসলে আচারের ঘ্রাণটা আসতে শুরু করে। আচ্ছা, এখন এই মশলাটা দেওয়ার পরে আরও 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। যখন দেখবেন এই যে এরকম সরিষার তেলটা একটু গা মাখা হয়ে যাচ্ছে বা একটু মনে হচ্ছে যে তেল ছেড়ে দেওয়ার মতো ভাব এসেছে এবং টেক্সচারটা ঠিক এইরকম এসেছে, তখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আপনাদের দেখাচ্ছি প্রায় পরের দিন, মানে আমি এটা বিকেলে বানাচ্ছিলাম, পরদিন সকালবেলা দেখেন আচারটা ঠিক এইরকম হয়েছে। এই যে আমার আচার কিন্তু হয়ে গিয়েছে। এখন এই আচারটাকে আপনি কাচের বয়ামে রেখে দিতে পারবেন সারা বছরের জন্য। আমি ফ্রিজের নর্মাল পোর্শনে সবসময় আচার রাখি, মাঝে মাঝে চাইলে রোদে দিলে আচারটা আরও বেশি ভালো থাকবে। আচ্ছা, এখন এই রেসিপিটা রান্নার কতক্ষণ সময় লেগেছে সেটা আমি আপনাদের একটু বলে দিই, এতে করে আপনাদের সুবিধা হবে। আমার এই আচারটা বানাতে সময় লেগেছে প্রায় 50 মিনিটের মতো, কারো কারো ক্ষেত্রে 1 ঘন্টাও লাগতে পারে। জাল করে নেওয়ার ব্যাপারটা আসলে খুব জরুরি, মানে সময়ের দিকটা অনেক বেশি সময় ধরে এই আচারটা জাল করে নিলে খেতে ভালো লাগে, টেক্সচারটাও ভালো আসে। দেখেন আমি এটা কাচের বয়ামে নিয়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকের রেসিপি আপনাদের জন্য। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।